নিজেকে ভালো রাখতে চাইলে এই 10টি ভুল কখনোই করবেন না। জীবনে আমরা প্রতিনিয়ত ধাক্কা খাই আর অভিজ্ঞতা থেকে আক্কেল লাভ করি। সেই সব অভিজ্ঞতার আলোকে কিছু ভুল না করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন ভুল না করলে নিজেকে ভালো রাখা যাবে। ১. সুযোগের অপেক্ষায় থাকবেন না। সুযোগ সবসময় সবার দরজায় গিয়ে কড়া নাড়ে না। মাঝে মাঝে সুযোগ খুঁজে বেড়াতে হয়, ছিনিয়ে নিতে হয়। সুযোগ তৈরিতে মন দিন। ২. সবাইকে সব কিছু বলবেন না। এমনকি কাউকে সব কিছু বলবেন না। সব কথা সবার জন্য নয়। আবার একজনকে যে আপনি সব কিছু বলে দেবেন এটাও ঠিক নয়। কিছু কথা থাক না গোপন, কেবল নিজের কাছে জমা রেখে দিন। ৩. সবার উপদেশ নেবেন না। আপনি যেখানে নিজেকে দেখতে চান সেখানে যে পৌঁছায়নি তার উপদেশ কেন নেবেন? সবার কথা শুনে ভরকে যাবেন না। যুক্তি দিয়ে বিচার করুন, তারপর উপদেশ গ্রহণ করুন। ৪. মিথ্যে কথা নয়। এটা সবচেয়ে পরিচিত উপদেশ। যতই আপনি মিথ্যার আশ্রয় নেবেন ততই আপনার জীবন জটিল থেকে জটিলতে হয়ে যাবে, মিথ্যার গহ্বরে পড়ে যাবেন। ৫. সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণ হিসাবে দেখবেন না। মনে রাখবেন, সমালোচনা আপনার ভুল শুধরে দেওয়ার জন্য, সেটাকে ইতিবাচকভাবে গ্রহণ করুন। আর যেটা অযৌক্তিক সেটা তো গ্রহণ করার প্রশ্নই আসে না। ফলে সমালোচনাকে আঘাত হিসাবে নিয়ে মন খারাপ করে ঘুমাতে যাবেন না। ৬. প্রত্যাখ্যানকে ভয় পাবেন না। প্রত্যাখ্যান জীবনের অংশ। আপনি প্রত্যাখ্যাত হয়েছেন তার মানে এই নয় যে আপনি তার যোগ্য নন। আপনার জন্য হয়তো আরও ভালো কিছু অপেক্ষা করছে। ৭. মা বাবাকে কখনো কিছুর জন্য দোষারোপ করবেন না। এখন সময় নিজের দায়িত্ব নেওয়ার। নিজের কোনো অবস্থার জন্যই মা বাবাকে দোষারোপ করবেন না, তাদের ক্ষমা করে দিন। মা বাবা এই দুই ব্যক্তির সব জাজমেন্টের ঊর্ধ্বে। আজ থেকে একটু একটু করে নিজের দায়িত্ব নিন। সম্ভব হলে মা বাবার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন।
যখন আপনি কোনো কিছুর জন্য কাউকে দোষারোপ না করে নিজের ভুলগুলো দেখতে পারবেন আর সেগুলো শোধরাতে মনোযোগী হবেন, তখনই বলা যাবে আপনি পরিণত। ৮. স্বাস্থ্যকে অবহেলা নয়। স্বাস্থ্য এক ধরনের সম্পদ, খুবই গুরুত্বপূর্ণ সম্পদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ বললেও বাড়াবাড়ি হবে না। তাই সপ্তাহে অন্তত ৫ দিন ব্যায়াম করুন, হাঁটুন, দৌড়ান, সাইকেল চালান বা সাঁতার কাটুন। অন্তত ৭ ঘন্টা ঘুমান, ঘরের তৈরি খাবার খান, জল পান করুন, কাজের ফাঁকে বিরতি নিন, আসুন মন খুলে কথা বলুন। আর প্রতিদিন আধ ঘন্টা রোদে ও প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে ভুলবেন না। ৯. বোকাদের সঙ্গে তর্ক করবেন না। আপনি কেন তর্ক করেন? প্রতিষ্ঠিত করতে, কিছু বোঝাতে? একজন বোকা ব্যক্তি আপনার বোঝাপড়াকে গ্রহণ করতে প্রস্তুত নয়। তাই বোকা ও রেগে আছে এমন ব্যক্তিকে জোর করে কিছু বোঝাতে যাবেন না, হিতে বিপরীত হতে পারে, বরং চুপ থাকুন। ১০. অন্যকে ইমপ্রেস করতে কিছু করবেন না। আচ্ছা, আপনি কি প্রতিদিন অন্যকে ইমপ্রেস করতে ঘুম থেকে ওঠেন? লোক দেখানো কোনো কিছুই আদতে টেকে না, ভেতরটা বেরিয়ে পড়ে। তাই অন্যর জন্য নয়, যা কিছু করবেন মন থেকে নিজের জন্য করুন। প্রিয় বন্ধুরা, নিজেকে ভালো রাখতে চাইলে এই 10টি ভুল কখনো করবেন না। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন।